আমার টপিক নিয়ে কেউ পারবে না, কারণ আমি যেগুলো জানি কেউ জানে না। তো tantrik মুখে বললে হয় না, কাজে দেখাতে হয়। সবাই tantrik, সবাই অমুক ব্যক্তি। ঝড়ে বক মারে ফকিরের কেরামতি বাড়ে। আমি একটা তাবিজ দিয়েছি, চাকরি হয়েছে। তাবিজে কোনোদিন চাকরি হয় না। এর আগের ভিডিওতে আমি বলেছি, হাজার বার বলেছি, তাবিজে কারোর বাচ্চাও হয় না। তাবিজে এদের চাকরি হয়নি, আমি গ্রহ গার্ড দিয়ে দিয়েছি। জগন্নাথ দেবের যখন স্নান যাত্রা হয়েছে সেদিন থেকে একটা বার্তা আমি পেয়েছি, বা সেই থেকে আমি একটা জিনিস তৈরি করতে শুরু করেছি। দুশো ষোলোটা আমি করতে পারবো, সেটা কি? এই দেখুন, আমার একটা মামা, আমার একটা নাতনি, এরা ভালো চাকরি পেয়েছে। এরা আমাকে এই গিফটটা করে গেছে। এই যে আজকে এই গিফটটা করে গেছে। নাম বলা যাবে না, কারণ নাম বললে অনেক অশান্তি, অনেক অশান্তির বার্তা আসছে। এর আগে আমি নাম বলেছিলাম এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে আমাকে একটা ফোন দিয়ে গেছে, I iPhone. যাই হোক, এই যে খুলছি, আপনারা দেখছেন, এই দেখুন, এই সোনা
খোলো, টাইটান কোম্পানি।
ও টাইটন। যাই হোক, এই যে এই সোনা আমি পছন্দ করি। এই যে এই ঘড়িটা ওরা দুজন মিলে দিয়ে গেছে। সেক্টর, আমি নাম বলছি সেক্টর সিক্স সেভেন ফাইভ, যাই হোক হতে পারে, ওখান থেকে দিয়ে গেছে ওরা। ওদের বিবাহিত জীবন যেন সুখী হয় আমি চাই। এখনো বিয়ে হয়নি, হবে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলছি ওদের বিবাহিত জীবন যেন মারাত্মক সুখী হয়। এই ঘড়িটা দিয়ে গেছে ওদের জন্মদিন প্লাস ওরা চাকরি পেয়েছে। আমি তাবিজ দিয়েছি বলে না, তাবিজে কোনো চাকরি হয় না, তাহলে এখান থেকে শিয়ালদা পর্যন্ত লাইন লেগে যেত। ওদের গ্রহ ঠিক হয়েছে। এর মাঝখানে একটা কথা বলি, আপনারা শুনবেন। জগন্নাথ দেবের যখন স্নান যাত্রা হয়েছে সেদিন থেকে একটা বার্তা আমি পেয়েছি, বা সেই থেকে আমি একটা জিনিস তৈরি করতে শুরু করেছি। দুশো ষোলোটা আমি করতে পারবো, সেটা কি? নবগ্রহ তাবিজ। অনেক ব্যক্তি বলছে, মামা পঁচিশশো টাকা চলে যায় যাবে, আপনি বানান তো। চাকদা থেকে, নিউ ব্যারাকপুর থেকে, ডায়মন্ড হারবার থেকে বিভিন্ন লোক এরমভাবে বলেছে। চৌঠা জুলাই পর্যন্ত এটা টাইম থাকবে, এখনো হয়নি। আটটা দশটা আমার কাছে অর্ডার এসছে। চৌঠা জুলাই পর্যন্ত কিন্তু টাইম, এর বেশি কিন্তু আর হবে না। কামরূপ kamakhya থেকে আমার ব্রাহ্মণকে দিয়ে আমি বানাবো। এটা মারাত্মক একটা ব্যাপার। কি ব্যাপার কি বৃত্তান্ত এটা ফোনে সবসময় ডিসকাস করা যায় না। যদি পারেন নবগ্রহ তাবিজ চেষ্টা করবেন, ভেবে নেবেন। মামা বলছে না দেখি না কি হয়, তো এরকম দেখি না কি হয় বলে নেবেন। যে জানে সে তাপ্পি মারবে না, সে কাজে দেখাবে। তাপ্পি মারা মানে বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। আর অনেক অশান্তির বার্তা তৈরি হয়েছে, আমার অনেক বিপদ এসছে, আপনারা জানেন, অনেক বিপদ এসছে, অনেক ঝড় এসছে। আর আমি ঝড় চাই না, সবাই সুখী থাক, ভালো থাক। আমার টপিক নিয়ে কেউ পারবে না, কারণ আমি যেগুলো জানি কেউ জানে না। তো tantrik মুখে বললে হয় না, কাজে দেখাতে হয়। সবাই tantrik, সবাই অমুক ব্যক্তি। ঝড়ে বক মারে ফকিরের কেরামতি বাড়ে। আমি একটা তাবিজ দিয়েছি, চাকরি হয়েছে। তাবিজে কোনোদিন চাকরি হয় না। এর আগের ভিডিওতে আমি বলেছি, হাজার বার বলেছি, তাবিজে কারোর বাচ্চাও হয় না। তাবিজে এদের চাকরি হয়নি, আমি গ্রহ কার্ড দিয়ে দিয়েছি, এতে হয়েছে। অনেক লোকের জ্বালা যন্ত্রণা, বিপদ, আশি হাজার টাকা খেয়ে নিয়েছে, অমুক করে দেবো তমুক করে দেবো, লবডঙ্ক, কিছুই করে দিতে পারছে না। কেন? আশি হাজার টাকা দিয়ে ব্যবসা করুন, তরকারি ব্যবসা, দুশো টাকা ধান্দা হবে, তাবিজ দিয়ে ধান্দা হবে না। বাস্তবটা তুলে ধরার জন্য অনেক ব্যক্তি আমার পিছনে লেগেছে, পারবে না। সততার জয়, আঙুল উঁচু করে বলছি, হয় হয় হয়। অসততার জয় সেকেন্ডে শেষ হয়ে যায়। যাই হোক, অনেক বড় ভিডিও হয়, অনেক বড় ভিডিও, আপনারা জানবেন, শুনবেন, নিজেরা বিশ্লেষণ করবেন ভদ্রলোক কি বলতে চাইছে, কি শোনাতে চাইছে। তাবিজ নিয়ে বড় লোক হবেন, তাবিজ নিয়ে টিকিট কাটবেন, বশীকরণ জীবনেও হয় না।
বশীকরণ।
আমি যদি বশ করতে পারি, আমি তো সৌরভ গঙ্গোপাধ্যায়কে বশ করবো, অমিত মোদীকে বশ করব।
কোনো দিন হয় না। ওই যে বললাম, ঝড়ে বক মারে ফকিরে কেরামতি পারে, এটাই বাস্তব। এর মাঝখানে একটা কথা বলবো, সেটা কি, আশেপাশের লোক যদি অসুস্থ হয়, তার কিছু অর্থ না পারলেও দেহ দিয়ে একটু হেল্প করুন, দেখবেন সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। কুকুর বিড়ালকে খাওয়ান, দারুণ ভালো, দারুণ ভালো থাকবে, আঙুল উঁচু করে বলতে পারবেন ভালো থাকবে। যারা বিড়াল মারে, বিড়াল দাঁড়িয়ে যাচ্ছে, অন্য লোক যাচ্ছে, তার মানে অন্য লোক মরে যাক, আপনি বেঁচে থাকবেন? এটা বাস্তব। শুনতে বাজে লাগছে, বাস্তবে কোনো একটা দিন এসে বলবেন। অনেক ব্যক্তিকে জিজ্ঞেস করেছে, আপনি বিড়াল গেলে দাঁড়ান, বলছে হ্যাঁ। আমি বলছি তাহলে কি মামি গেলে মানে মামি মরে যাক, মামা এসছে, তাহলে মামি মরে যাক, মামি যাচ্ছে, মামি মরে যাক, আপনি ভালো থাকবেন। এরা নিজের স্বার্থের জন্য চলে। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।